নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। দেখুন, আজ আমাদের মাঠে আলু তোলা হচ্ছে, তো আপনাদের সাথে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কেমন লাগে। আমাদের মাঠে আমরা আলু তুলতে এসেছি আজ। এটা হলো আমাদের আলু মাঠ। এই আলু মাঠটা একটু পরেই সব তোলা হয়ে যাবে। দেখুন ওখানে আলু তোলা হচ্ছে, কত লোকজন আছে, কত আলু দেখো। এই যে আমাদের চাষি ভাই আলু ভাঙছে। এই আলুগুলো সব তোলা হচ্ছে, কত সুন্দর দেখুন, পরিষ্কার হয়ে গেছে মাঠ। কত আলু। এখানে ইঁদুরে খেয়ে নিয়েছে সব। এটা আমাদের মটর মাঠ, দেখো কত মটর। এখন সবে ফুল এসেছে, এখনো মটরটা হয়নি, কিছুদিন পরে হবে। সব গাছগুলো তুলে তুলে এখানে ঝাঁপিয়েছি এই মাঠটা পরিষ্কার করে। আর এভাবে সব আলুর লাইনগুলো সব ফাটানো হবে। ওই যে দেখতে পাচ্ছ আমাদের দুজন ফাটাচ্ছে, ওই একটা দাদা আছে ওখানে একজন, আর এখানে একজন। এগুলো সব এভাবে ফাটিয়ে মানে লাইন ধরনের ফাটাবে, তারপরে এরকম আলু বেরোবে। এগুলো সব ওরা এখন গাছ তুলছে, কত লোক দেখো। ওরা ওরা এই গাছগুলো পরিষ্কার করার পরে সব আলু ফুটবে। অনেক তখন কত বস্তা আলু হয় সেই হিসাবে আবার অন্য কেউ আসবে, কাটা হবে, এরকম বিষয়। তো কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানাবে, কাদের কাদের মাঠ এরকমভাবে আলু ভাঙে। আমাদের তো এভাবেই আলুটা ভাঙলো, তো তোমাদের কিভাবে ভাঙে অবশ্যই আমাকে জানাবে। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হলো আলু তোলা ভিডিওটা। বাই।